ওয়াইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিয যালিমিন। সূরা বাকারার একশত চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, আমি আমার নবী ইব্রাহিমকে পদে পদে পরীক্ষা নিয়েছিলাম এবং প্রত্যেকটা পরীক্ষায় আমার নবী ইব্রাহিম গোল্ডেন এ প্লাস পেয়ে উত্তীর্ণ হয়েছে। জীবনে কোনোদিন আমার নবী ইব্রাহিম কোনো পরীক্ষায় ফেল করেননি। তাহলে নবীজির জীবনে কত পরীক্ষা ছিল? আগুনের পরীক্ষা, ইমানের পরীক্ষা, প্রায় পঞ্চাশ বা অর্ধ শতাধিক তার বেশিও পরীক্ষা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে নিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলতেছেন, আমার নবী ইব্রাহিমকে আমি যে পরীক্ষা নিয়েছি, প্রত্যেকটা পরীক্ষা আমার নবী উত্তীর্ণ হয়েছে। তাহলে আমরা সেই ইব্রাহিম নবীর উত্তরসূরি, কি বলেন? আরো একটা কথা বলে রাখি, মুসলমানদের জাতির পিতা নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। আওয়ামী জাহেলিয়াতের জাতির পিতাকে? নাউজুবিল্লাহ। কি জাতির পিতা কখনো মানুষ তৈরি করতে পারে? ইব্রাহিম নবীদের জাতির পিতা এটা নাম দিয়েছেন কে? আল্লাহ নাম দিয়েছেন। আর এই যে কিছুদিন আগে যে জাতির পিতা ছিল, এরা এই না এইটার নাম দিয়েছে তাগুত শক্তি। কারা নাম দিয়েছে? হ্যাঁ, এটার ব্যাখ্যা আসবে ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবী ইব্রাহিমকে প্রত্যেকটা পদে পদে পরীক্ষা নিয়েছি এবং প্রত্যেকটা পরীক্ষায় আমার নবী ইব্রাহিম পাশ করে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হে নবী ইব্রাহিম, তোমার ভবিষ্যৎ প্রজন্মে যে সন্তানগুলো তোমার জন্য আসবে, তোমার পরে যারা আসবে, প্রত্যেকের জন্য আমি তোমাকে নেতা বানাতে চাই। কি বানাতে চাই বলেন? তাহলে আমাদের নেতা কে? আল্লাহ বলতেছেন আমি তোমাকে তোমার সন্তানদের জন্য নেতা বানাতে চান। বলেন, আমাদের মুসলমানদের জাতির পিতা তিনি কত বড় বিচক্ষণ ছিলেন, তিনি জবাবে কি বললেন? আল্লাহ তাআলা বলতেছেন যে আমি আপনাকে আপনার সন্তানদের জন্য নেতা বানাতে চাই। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহর নবী ইব্রাহিম বললেন, ক্বালা আমিন যুররিয়াতি ক্বালা লা ইয়ানালু আহদিয আল্লাহ নবী ইব্রাহিম বললেন, এই নেতা হওয়ার দায়িত্ব কি শুধু আমার? এটা কি শুধু আমাকে দিয়েছেন? আর কি কোন নেতা হবে? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বললেন, তোমার সমস্ত মুমিন বান্দাগুলোই নেতা হতে পারবে, কিন্তু কোনো জালেম নেতা হতে পারবে না। কে কথা কি আমার না কোরআনের? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন কোনো জালেম নেতা হতে পারবে না। তাহলে যারা নেতাগিরি করে জুলুম করছে, এদের কি নেতা হওয়ার যোগ্যতা আছে? এদের জন্য নেতা হওয়া হারাম। এদের জন্য নেতা হওয়া কি? অনেকে বলতেছেন যে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। কোরআনে রাজনীতির কথা আছে নয়শত আঠারো বার। কয়বার? আরো বেশি থাকতে পারে। নামাজ কায়েম করতে হবে, এটা কোরআনে আছে কতবার? কতবার? যাকাত প্রদান করতে হবে, কোরআনে কতবার আছে? নামাজ পড়তে হবে, এটা কোরআনে কতবার আছে? মাত্র একবার, সূরা কাউসারের মধ্যে আছে। আর নামাজ কায়েম করতে হবে, এটা আছে বিরাশি বার। তো নামাজ পড়তে হবে এটা যদি একবার থাকে, আর এই কোরআন দিয়ে রাজনীতি করতে হবে এটার কথা আছে কোরআনে কয়বার? নয়শত আঠারো বার। তাহলে আপনি নামাজের কথা মানলেন, জাকাতের কথা মানলেন, রাজনীতির কথা কেন আপনি মানলেন না বলেন? কারণ কোরআন দিয়ে যারা রাজনীতি করবে এরা তো দুর্নীতি করবে না। আর আপনি যখন নেতা হবেন তখন কোরআন ছাড়া কি করবেন? দুর্নীতি করবেন।